নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙড়ে তালা, লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পাড়ি, কারা রইল কপাট।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, চলছে বিজয়ের মাস, আর এই বিশেষ সময়ে আমরা আজ স্টুডিওতে পেয়েছি প্রাণোচ্ছল, ভীষণ সজীব একজন গানের মানুষকে, যিনি তার ফেসবুক ইন্ট্রোতে লিখে রেখেছেন সব ধরনের গানই তিনি ভালোবাসেন। আদ্যপান্ত এই গানের মানুষটি একজন সঙ্গীত পরিচালক, গীতিকার, সঙ্গীত শিল্পী। হ্যাঁ দর্শক, তিনি তানভীর আলম সজীব। বাংলাদেশের প্রথম বাংলা আকাপেলা ব্যান্ড কয়ার বাংলা প্রতিষ্ঠা হয় তার হাত ধরে। কয়ার বাংলা নতুন সুরে পুরনো গল্পের পুনর্জাগরণের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আর এই ধারাবাহিকতায় এবার তারা নিয়ে এসেছে কাজী নজরুল ইসলামের লেখা সেই গান কারার ওই লৌহ কপাট, এবং সেই সাথে অন্যান্য প্রসঙ্গ নিয়ে আজ আমরা কথা বলবো প্রিয় তানভীর আলম সজীবের সাথে। চলুন দর্শক, আড্ডায় ডুব দেই। কেমন আছেন আপনি?
ভালো থাকার চেষ্টায়।
একদম, এক্ষেত্রে আসলে প্রথমেই মিলে গেল, সবাই আমরা ভালো থাকার চেষ্টা করছি বর্তমান প্রেক্ষাপটে। এবং শুরুতে আসলে কয়ার বাংলার প্রসঙ্গ ধরেই আজকের আড্ডা গল্প শুরু করতে চাই।
একদম।
এবং আপনি ব্যান্ডের সবার অনুপ্রেরণার জায়গা, প্রেরণার জায়গা, আপনি ব্যান্ডের প্রতিষ্ঠাতা। কোন ভাবনা থেকে আসলে এই ব্যান্ডটি আপনি শুরু করেছিলেন?
ববি ম্যাকফারেন আমেরিকার একজন 10 বারের বেশি গ্র্যামি উইনার। ওনার আকাপেলার স্টাইল, গলাকে কিভাবে কতভাবে ব্যবহার করা যায়, কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। উনি 6টা অক্টেভে গান করেন, 6টার বেশি অক্টেভে গান করেন, অনেক রকমের আওয়াজ বের করেন, অর্কেস্ট্রা তৈরি করেন।
হুম হুম
হি ওয়াজ মাই ইন্সপিরেশন প্রথম থেকেই, মানে যখন আমি কানাডা ছিলাম তখন থেকেই।
হুম হ্যাঁ,
উনি আমাদের ইউনিভার্সিটিতে এসেছিলেন, আমাদের হলে অনুষ্ঠান করেছেন।
হুম,
আমরা যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট তারা ওনার প্রোগ্রামটাকে মিক্স করতে পেরেছি, ওই প্রিভিলেজটা আমার হয়েছিল সেখান থেকেই।
ওকে, বাহ,
তারপরে ঢাকায় যখন এলাম, ফিরে দেশে ফিরলাম, তো আজকে তো প্রায় 18 বছর।
অনেকটা সময়।
ও তো এই শুরু থেকেই মনে হচ্ছিল যে একটা, হ্যাঁ, সবাইকে নিয়ে কিছু করি, সেই জায়গা থেকে। আর আমি তো মানে কি বলবো, অনেক পয়সাওয়ালা মানুষ নই যে আমি এখন একটা ইন্ডাস্ট্রি তৈরি করব তাহলে সবাইকে নিয়ে কাজ করতে পারবো। তো আমার গানের জায়গাটাই, আমি গানটাই সবাইকে নিয়ে করতে চেয়েছি।
সেটা করতে পারলে তো আপনি সেটাই করে ফেলতেন।
হ্যাঁ,
2013 সালে কয়ার বাংলার প্রথম অ্যালবাম নতুন করে পাওয়া মুক্তি পেয়েছিল। ওই অ্যালবামটির বিশেষত্ব কি ছিল?
সব গলা, সব হাতে তালি, সব বুক চাপড়ানো, পিঠ চাপড়ানো, স্টম্প করা, পায়ে বাড়ি দেওয়া, আওয়াজ, অন্য কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ছিল না। বডিলি যতখানি সাউন্ড প্রডিউস করা সম্ভব সবই ছিল।
এবং এই অ্যালবামটির প্রকাশনা অনুষ্ঠানে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিল।
হ্যাঁ
সেই সময়টার কথা মনে আছে? সেই দিনটির স্মৃতি কি মনে আছে আপনার?
হ্যাঁ, সুদিন স্যার ছিলেন, উনি আমাদের মাঝে নেই। আমার বড় একটা ছাতা ছিলেন উনি নজরুলের গানের।
হ্যাঁ,
সুজীয় কাকা ছিলেন, সুজীয় শ্যাম, উনিও আমাদের মাঝে নেই।
হুম হুম
শ্যামাপা আছেন, ইয়াসমিন মুশতারি ছিলেন, শঙ্করদা ছিলেন, শঙ্করদা বেঁচে আছেন। শঙ্করদার সেই কবে যাব পাহাড়ে, ওনার লেখা আমার সুর, উনি একটা খুব আরামের একটা গান উনি আমাকে দিয়েছিলেন।
হুম হুম
এই শঙ্করদা ছিলেন। ওনারা সবাই এত বেশি ভালোবাসতেন আমাকে, বা এখনও বাসেন আশা করছি, যে আমি বলার সাথে সাথেই ওনারা খুব স্বতঃস্ফূর্ত হয়ে আমার অনুষ্ঠানটাতে এসেছিলেন সিডি ইনঅগ্রেশনে।
হুম হুম। এবং কয়ার বাংলা টিভি শো, মঞ্চে এবং হে ফেস্টিভ্যালের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে পারফর্ম করেছে, সেই অভিজ্ঞতাগুলো আসলে কতটা আনন্দ দেয় বা সেই কথাগুলো একটু যদি আজকে আমাদের সাথে শেয়ার করতেন।
কয়ার বাংলার প্রথম দুটো টেলিভিশন শোই কিন্তু মাছরাঙায়।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই কয়ার নিয়ে শুরু করেছিলাম যখন, তখন
হুম। এক দশকেরও আসলে বেশি সময় ধরে বা এক দশক ধরেই তো কয়ার বাংলা নানা রকমের নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করে যাচ্ছে। আসলে মাঝে খানিকটা সময় বেশ একটা বিরতির মাঝে আমরা দেখেছিলাম যে বিরতি নিয়েছিল, কেন বিরতি নিয়েছিল, আবার নতুন করে যে যাত্রা শুরু করলো, কোন ভাবনা থেকেই বা কেন নতুন করে যাত্রা শুরু করলো, সবকিছু নিয়ে একটু শুনি।
ওটা বিরতিটা হয়েছে যে শোনা যায় না যে দল আসলে গড়ে ভাঙার জন্যে,
হ্যাঁ।
তো সেরকম প্রায়োরিটি হয়তো চেঞ্জ হয়ে গেছিলো। আমার কিছু পার্সোনাল কারণে আমার যেতে হয়েছে দেশের বাইরে।
হুম
তখনই না মানে আমার কয়ারের উৎসাহ দেওয়ার চাইতে অনুৎসাহটা অনেক বেশি পেয়েছি আমি বাইরের। আমি এখন আমার বলতে বাধা নেই, কারণ ওই বাধাগুলো অতিক্রম করেই তো আজকের কয়ার হওয়া, সেটা আমাকে হেল্পও করেছে।
হুম হুম। আসতে হয়েছে, হ্যাঁ। হুম।
আমি যত রকমের বাধা আমার কাছে ভালো লাগে, কোনো কিছু স্মুথ হয়ে গেলে আমার কেমন যেন অস্বস্তি লাগে যে আচ্ছা এত স্মুথ হয়ে গেল কেন।
কিছু একটা সমস্যা হতে পারে তখন।
হ্যাঁ, তো ওই বাধা বা নেগেটিভিটি ওগুলোর জন্য সবসময় আমি তৈরি ছিলাম। তো ওইগুলো হয়েছে, মানে কয়ারে যারা পারফর্ম করছে তাদেরকে বলা হয়েছে তোমরা তো কয়ারে করছো, তোমাদের আর সোলো গান করার দরকার নেই।
হুম
এরকম কথা আমার কয়ারের মেম্বাররা এসে আমার কাছে সামনে এসে কাঁদতো যে স্যার আমরা তো অমুক জায়গায়, আমি নাম বলছি না, অমুক প্রতিষ্ঠানে আমরা গান করছি বা শিখছি, আমরা যেহেতু কয়ারে আছি সেহেতু আমাদেরকে সোলো পারফরমেন্স করতে দেওয়া হচ্ছে না।
হুম
ওটা খুব মানে ডিপ্রেসিং ছিল আমার জন্যে, ওদের জন্যও।
হুম। একই। হুম
হ্যাঁ, কিন্তু তাও ওরা থেকেছে, ওরা কাজ করেছে। অ্যালবাম পর্যন্ত 30 জনকে নিয়ে আমি শুরু করেছি। তো তখন ওই 30 জন আর আমি একজন, 31, সো কয়ার 31 ছিল এটার নাম।
হুম হুম। একজন 31। হুম।
পরে অ্যালবাম শেষ করতে করতে ওটার নাম গিয়ে দাঁড়ালো কয়ার বাংলা, আর অ্যালবাম শেষ করতে করতে সদস্য সংখ্যা দাঁড়ালো 15 জন।
15 জন।
হ্যাঁ, তারপরে ওই যে একটা ব্রেক হলো, আমার ক্ষোভ আমার অভিমান সবার প্রতি একটা ছিলই বা এখনও আছে, এখনও সবার সাথে যোগাযোগ আছে।
হুম
ওই যে বললে প্রায়োরিটি চেঞ্জ হয়ে গেছিলো।
হুম, চেঞ্জ হয়ে যায়।
আর আমিও অভিমান করে আছি যে কেউ আমাকে জিজ্ঞেস করলো না যে আমি কেন দেশ ছাড়লাম।
হ্যাঁ। হুম।
একটা সময় একটা কারণে আমার ছাড়তে হয়েছিল, আমি ফিরে এসেছি তো 5-6 মাস, 7 মাস, 8 মাস।
হ্যাঁ। হুম
ওটা একেবারেই পার্সোনাল কারণ, আমি ওদেরকে ইনভলভ করতে চাইনি বলে ওদেরকে কিছু জানাইনি, To protect them.
হুম হুম।
কিন্তু ওই ইন্ধনটা ওদেরকেও অনেক চাপ সহ্য করতে হয়েছে। ছোট মানুষ পারেনি হয়তো,
হুম হুম
আমি ধরে রেখেছি, আমি ওই কনসেপ্টটা নিয়েই খেলছি, আমি ওইটা নিয়েই প্ল্যান করছি, মাথা নিয়ে অন্যান্য সোলো অ্যালবাম এদিক দিয়ে আমার বেরোচ্ছে।
হুম।
তারপরে হঠাৎ করেই কাজ তো হচ্ছেই, কাজ তো কন্টিনিউয়াসলি হচ্ছে।
পাশাপাশি তো কাজ হচ্ছিলই তখন। হ্যাঁ।
তারপরে একদিন সুকন্যা বলল যে চলো না, চলো না ঘুরতে ঘুরতে।
হুম।
এই সুকন্যা দেখা দেখি হাসান, হাসানের দেখা দেখি ঝুমা, মানে যারা যারা ছিল, হ্যাঁ
টিমটা আবার যেভাবে আসলে গড়ে উঠলো, এক হয়ে গেল সবাই মিলে, আসলে যে সবার যে ভাবনাটা যখন মিলে গেছে তখন কিন্তু নতুন করে আরো একটা কাজ আমরা পেয়ে গেছি। এবং আপনি সেদিনই বলছিলেন যে আমাদের গান দেশের বর্তমান প্রেক্ষাপটে একটা ঐক্য এবং শান্তির বার্তা নিয়ে আসুক, এই ভাবনা থেকেই কি আসলে বিজয় দিবসের জন্য এই গানটি করা হয়েছে?
একদম, হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে। মানে karar oi louho kopatের মতন গান আমি পার্সোনালি পাই না এই দিনটার জন্যে।
হুম। হ্যাঁ।
যেহেতু আমি নজরুলের গানের চর্চা করি কম বেশি, যতটুকুই করি, যতটুকু পারি, যতটুকু হয়,
হুম হুম
তো ওইটা আমার প্রায়োরিটি ছিল।
হুম।
তো চলো না নজরুলের karar oi louho kopatটা দিয়ে শুরু করি।
জি।
আর তার আগে যখন এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হলো ওই সিনেমাতে এ আর রহমানের এই সব সুর চেঞ্জ করে দেওয়ার সময়, তখনও বাঁশুরি বলে একটা অর্গানাইজেশন আছে, নজরুল প্রতিষ্ঠা কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র বা চর্চা কেন্দ্র, ওনারাও আমাকে অফার করেছিলেন যে কারোর ওই লৌহ কপাটটা নিয়ে একটা কাজ করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। কাজ করা যায় কিনা।
প্রায় 80-85 জন ওনাদের এক হয়েছিল ওনাদের ছাতার তলায়, ওটার মিউজিক অ্যারেঞ্জমেন্টও আমি করেছিলাম।
আচ্ছা।
তো তখন আমার মনে হচ্ছিল যে আচ্ছা আমরা কয়ারে কেন করছি না ওটা, অনেক মিউজিক অনেক মানুষজনের জায়গায় যদি শুধু ভয়েস হয়, শুধু হয়তো তালি হয়, যদি পায়ে স্টম্প হয়, তাহলে এটা কালারটা তো অন্যরকম হয়ে যাবে।
হুম। তখন কেমন হবে? বাহ! হুম।
সুর চেঞ্জ করব না, মূল সুর অবশ্যই চেঞ্জ করব না।
নিশ্চয়ই।
হ্যাঁ, মূল সুর তো স্রষ্টার, যে সৃষ্টি করেছে তার কপিরাইট, আমরা যে কপিরাইট ওয়ার্ডটা ইউজ করি ওটা তার স্বত্বাধিকার।
হুম
আমি শুধু আমার পার্সপেক্টিভটা অ্যাড করব, তাতে যদি সুর বিকৃতি হয় তাহলে তো আমাদের মাথার উপরে আমাদের সিনিয়র যারা যারা আছেন তারা বলে দেবেন, তাদেরকে শুনিয়ে তাদের কাছ থেকে কারেকশন করিয়ে তারপরে তো আমি এটা ছেড়েছি।
হুম হুম। এবং জাতীয় কবির karar oi louho kopat, এই গানটির কোন অংশটুকু আপনাকে উজ্জীবিত করে?
আমি খুব অস্থির ছিলাম একটা সময়, এখনও অনেক আছি, এখনও 50% অস্থিরতা যায়নি। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, মানে বৈশাখীর সাথে বসে কি এই অন্তমিল খোঁজা।
হুম হুম।
হ্যাঁ, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা ফেলু পাড়ে। অনেক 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 <laughs> অনেক অনেক ইন্সপিরেশনের জায়গা।
এখন আসলে গুজবাম্প হতে থাকে এই গানগুলো যখন শুনি আমরা। হুম
সো এই মানুষটাকে যখন ফলো করি, তার কাজ যখন ফলো করি, জীবন হয়তো ফলো করতে পারবো না, কারণ আমার পারিপার্শ্বিকতা অন্যরকম, তবে তার সৃষ্টিকে সম্মান দিয়েই তার কাজ করি।
হুম হুম। এবং আপনার সাথে আরো যারা কণ্ঠ দিয়েছেন এই গানটিতে তাদের কথা একটু আপনার মুখে শুনতে চাই, এবং তারা কি সকলেই কয়ার বাংলার সদস্য?
হ্যাঁ, যারা আমার সাথে এখন পর্যন্ত এই কয়ার এই গানটার মধ্যে যারা ছিলেন তারা সবাই কয়ার বাংলার কোর মেম্বার্স।
ওকে।
আমরা ঠিক করেই রেখেছি যখন আবার নতুন করে শুরু করলাম যে এই হচ্ছে আমাদের কোর টিম।
হুম
এবার অন্য একটা নতুন গানে হঠাৎ করে আমার মনে হলো বা আমরা সবাই এগ্রি করলাম যে অমুক একজনকে আমরা এই গানে অ্যাড করতে পারি to put some colour on, হতেই পারে সেরকম মানুষ হয়তো যোগ হবেন, বিয়োগ না হোক এটা চাই।
হুম হ্যাঁ। যে গানটি নিয়ে এত গল্প শুনছি সেই গানটির কয়েকটা লাইন তো আপনার থেকে শুনে নিতেই চাই।
নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, দেরে দেখি ভীমকার আর ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙড়ে তালা, লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পাড়ি, কারা রইল কপাট।
অসাধারণ, অসাধারণ। এবং যেহেতু আবারও নতুন করে একটু কাজ হচ্ছে, পরিকল্পনা হচ্ছে, তো কয়ার বাংলার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা এই মুহূর্তে কি চিন্তা করছে, পরিকল্পনা করছে?
গান করবে, গান থেকে সরবে না, সুর থেকে সরবে না, তাল থেকে সরবে না, জীবনে যা করবে সবই করবে, গানটা থাকবে। এটা হচ্ছে কোয়ারের সবার ইচ্ছা যে আমরা একটা গানের আড্ডাস্থল চাই, যেখানে আসলে আমরা আমাদের ক্রিয়েশন নিয়ে কথা বলতে পারবো।
হুম হুম। এখন থেকে কি বিশেষ দিনে কয়ার বাংলা থেকে আমরা নিয়মিত কাজ পাবো, গান পাবো?
চেষ্টা তো করছি, যেমন ফেব্রুয়ারিকে চিন্তা করে একটা গান পাইপলাইনে চিন্তা করছি যে হ্যাঁ ওটা করতেই হবে, ওটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা, আমরা একজন সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক তানভীর আলম সজীবের পাশাপাশি গীতিকার তানভীর আলম সজীবকে ভীষণ ভালোবাসি, পছন্দ করি, আমাদের ভালোবাসার মানুষ। এদিক থেকে একটু জানতে চাই যে আসলে গান লেখার শুরুটা কিভাবে হয়েছিল, বা কখন মনে হয়েছিল যে এখন থেকে আপনি গান লিখবেন নিয়মিতভাবে বা লেখালেখির মধ্যে থাকবেন?
গান আমি তো লিখতে পারি বলে আমার মনে হয় না। আর ছোটবেলায় আমার এক বন্ধু ছিল, ওর নাম হচ্ছে ছবি, এহতেশাম হক ছবি।
হুম হুম
ও গান লেখা শুরু করেছিল, ওর লেখা গান আমার প্রথম সুর করা।
হুম
89-এর বন্যায়, আমরা তখন ক্লাস 9-এ, ও লিখছে যে বিধিরে তোর কেমন নিঠুর খেলা, যুগের ছাঁচে গড়লি যাদের, দিলিরে তুই এক নিমিষে ডুবিয়ে তাদের ভেলা।
হুম
ওর লেখা আমার এই গানটা সুর করা প্রথম, মানে আর তখন বন্যায় ও এই গানটা লিখেছে, আমি সুর করেছি। ও এটা গেয়ে গেয়ে চাঁদা ইয়ে তুলছে, ত্রাণের জন্য টাকা তুলছে।
হুম, ত্রাণের জন্য, হ্যাঁ।
তা ওর লেখাটাই আমার খুব বেশি মনে হয়েছিল যে আচ্ছা বিধিরে তোর কেমন নিঠুর খেলা, একটা আহাজারি আছে, বিধিরে তোর কেমন নিঠুর খেলা, যুগের ছাঁচে গড়লি যাদের, দিলি রে তুই এক নিমেষে ডুবিয়ে তাদের ভেলা,
হুম
এ তোর কেমন নিঠুর খেলা। এটা আমার প্রথম সুর করা গান, ওর লেখা। তারপরে আমি লিখলাম একবার, আচ্ছা ও সে সজল চোখে চায় তারে দেখিতে না পাই, আমার চোখের তারায় তারে চিনিতে না চাই, ও সে সজল চোখে চায় তারে দেখিতে না পাই। ওটার পরে আমার এই গান লেখা। তারপরে আমার ছোটোবেলারই বন্ধু, কলেজ লাইফের বন্ধু নীল, ও লিখেছে, ওর লেখাটা অন্যরকম, ওর তুলনাগুলো অন্যরকম।
হুম।
ছেঁড়া আকাশ হলে আমি অবিরাম ঝড় ঝড় ঝরে পড়তাম,
মুগ্ধতা।
ভেজা দেহে আকাশে রং মেখে নিয়ে প্রাণে মনে হোলি খেলতাম, ছেঁড়া আকাশ হলে আমি অবিরাম ঝড় ঝড় ঝরে পড়তাম। ঢাকায় ফিরলাম যখন, তখন 2006 আমার প্রথম অ্যালবামে 4টা গান নীলের লেখা। কারণ ওই যে ছোটোবেলায় ও লিখতো, আমি সুর করতাম, ওই ছেঁড়া আকাশ তখন আমার প্রথম গান ওই অ্যালবামে ছিল।
হুম। ছোটবেলায়। হুম।
চাকা পরে ও নতুন করে লিখেছে, সেটা তো নতুন তখনকার লেখা। তারপর হুমাকে পেলাম, হুমায়রা মুর্শিদ। তুমি আমার মোহনা, তবে তুমি আমার মোহনা, তুমি আমার বন্যতা, তুমি চলে গেলে শূন্যতা।
হ্যাঁ।
এটা হুমায়রা মুর্শিদ। আমি তারপর আমার লেখা লিখছি, আরও অনেকের লেখাই শুরু করেছি।
হুম।
তারপরে পেলাম সুকন্যা।
হুম।
কেন এত উত্তর হলে, কেন এত উত্তর খোঁজা, কেন এত পাগল প্রেমে, প্রেমের ভাষা হাতে গোনা, আমি ভালোবেসে বুঝে নিয়েছি, আমি ভালোবেসে বুঝে নিয়েছি, কেন এত তোর খোঁজা, কেন এমন অবুঝ বোকা।
আপনি কি লেখালেখির কোনো বিশেষ মুহূর্ত বেছে নেন, নাকি যে কোনো সময়ে কোনো কিছু মাথায় এলেই লিখে ফেলেন, নোট করে ফেলেন?
একদম আমি বাইক চালাতে চালাতে লিখে ফেলি, সুর চলে আসে, বাইকটা রাস্তার পাশে রেখে আমি বন্ধ করে আমার ফোনটা বের করে রেকর্ড করে ফেলি, কারণ আমার মেমোরির উপরে আমার খুব একটা ভরসা নেই। যা যখন, হ্যাঁ ভুলে যেতে পারি, মানে যখন আসবে তখন একবারে আসবে।
ভুলে যেতে পারি।
অনেক বেশি চিন্তা করে যখন আমি গান লিখি, সেই গানটা এখনও এরকম গান আছে 4 লাইনের পরে গানটা শেষ হয়নি, তো আমি রেখেই দিয়েছি, কারণ আমি চেষ্টা করিনি।
আসেনি, হ্যাঁ।
চেষ্টা করে তুমি অনেক বড় গাইয়ে হতে পারবে, হ্যাঁ চেষ্টা করে তুমি মানে গায়ক হতে পারবে, গায়িকা হতে পারবে, চিত্রকার হতে পারবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে, চেষ্টা করে ক্রিয়েটিভ কাজ হয় না।
চর্চা করতে পারি। হুম। গায়ক হতে পারবে। হুম। হুম। ক্রিয়েটিভিটি আসলে আসলে হয় না। এবং এই যে গান লেখার বিষয় যখন শুনছি, নিজের জীবনের সুখ দুঃখ বা মনের যে বর্তমান অবস্থা থাকে, সেই বিষয়গুলো কি সবসময় আপনার লেখালেখিতে ফুটে ওঠে বা প্রভাবিত করে?
হ্যাঁ হ্যাঁ, আমার লেখাগুলো আমার ডায়েরির মতো। হ্যাঁ, একদম যারা আমাকে একদম ছোটোবেলা থেকে চেনে বা খুব কাছে থেকে চেনে, মানে গত 18 বছর থেকে চেনে, তারা জানে, তারা বুঝবেই যে আমি আসলে কোন সিচুয়েশনে কোন গানটা লিখেছি।
এই গানটা, হ্যাঁ।
হ্যাঁ, সো আছে। আমার প্রথম যখন ব্রেকআপ হচ্ছে বলে আমার মনে হচ্ছে যে আমি থাকবো না ওর সাথে, তখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তখন আমি লিখছি যে আমারে তুমি নেও গো খোদা কান্দে পরাণ খান, তোমার লাগি সইপা দিমু আমার যত গান। মানে মানুষের জন্য আমার গান করতে আর ভালো লাগছে না, আমাকে নিয়ে যাও, আমি তোমার জন্য গান করব।
হুম।
ওই থেকেই চ্যাটিং উইথ গড গানটা শুরু।
2024 সালে মিউজিক ইন্ডাস্ট্রিকে আসলে সার্বিকভাবে আপনি কিভাবে মূল্যায়ন করতে চাইবেন?
আমি মূল্যায়ন করার কেউ নই, প্রথম কথা। আমি একটা শ্রমিক, আমি একেবারেই একজন মিউজিক্যাল কামলা লোক।
হুম হুম
যেখানেই মিউজিক আছে সেখানেই আমি কোমর বেঁধে নেমে পড়ি।
হুম।
কেউ আমাকে মিউজিক্যাল কিছু বললেই আমার আড্ডাটাও বেসিক্যালি মিউজিক্যাল লোকজনদের সাথে।
মিউজিক। হুম
আমি পলিটিক্যাল লোক চিনি না, এটা আমার ব্যর্থতা হতে পারে।
হুম
আমি ডাক্তার ইঞ্জিনিয়ার চিনি, বড় ভাইরা আছেন, বড় আপার আছেন, ওইভাবেই চিনি।
হুম।
অনেক আগে তারাও গান করতেন এবং তাদের সাথে এখনও যে আমার যোগাযোগ আছে সেটাও গানের কারণে আছে।
বাহ!
হ্যাঁ, ওনারা যদি গান ভালো না বাসতেন সেটা হতো না।
সেটাও হতো না।
এটা আমি একদম স্বীকার করি যে আমার বাবা মা বা আমার মা, আমার ভাই, আমার বাবা তো এখন বেঁচে নেই, আমি বেশ রিসেন্টলি বাবাকে হারিয়েছি এপ্রিল মাসে।
জি
আমার সবচেয়ে বড় ক্রিটিক ছিল আমার বাবা। আমার বাবার কথা বলতে গেলেই আমার গলা ধরে যায়, আমি পারি না। কিন্তু ওই যে মা আর ভাই, এরা যদি গান না জানতো তাহলে মনে হয় ওদের সাথেও আমার সম্পর্ক থাকতো না। এটা আমার মনে হয়। মা এটা হয়তো বিশ্বাস করে, মা একটু মন খারাপও করে, কিন্তু ওই যে ওদের কন্ট্রিবিউশনের কারণেই আজকের আমি।
জি।
ওরা আমাকে ছেড়ে দিয়েছে, ফ্যামিলির বড় ছেলে আমি কিন্তু আজকে 18 বছর ফ্যামিলির সাথে নেই, আমি একলা তো ঢাকায়।
হুম। অনেকটা সময়। হুম।
ভাইটা আছে, ওকে মিস করি, অসম্ভব মিস করি। ওর বাজনাটা আমার খুব খুব, হ্যাঁ খুবই টানে, আমার ভেঙে আসে, ভেতরটা ভেঙে আসে।
টানে। হুম।
এই
কিন্তু আমরা আপনাকে এভাবে দেখতে চাই না, আপনাকে সবসময় চাই আমরা, আপনি গান নিয়েই বাঁচবেন, গান নিয়ে থাকবেন, সেই ভালোবাসাতেই আপনি থাকবেন, সবসময় বেঁচে থাকবেন আমাদের মাঝে। গল্প করে ভীষণ ভালো লাগলো। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালো লাগে। তোমাকেও ধন্যবাদ, মাছরাঙাকেও ধন্যবাদ। আমার জন্য একটু দোয়া করবে যেন আমি এই গান করতে করতে মরে যেতে পারি। ব্যাপারটা এরকম হওয়া চাই, এটা আমার চাওয়া, যে কাজ করতে করতেই চলে যাব। কারণ পারপাসটা শুধু কাজ, কাজটাই থাকে, কথাটাই থাকে, আর কিচ্ছু থাকে না।